আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগদান করতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত ছেলে এবং মেয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন সার্কুলারের জন্য, তোমরা কিন্তু ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছো যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে সমস্ত ছেলে এবং মেয়ে যারা এসএসসি পাস রয়েছে এবং যাদের রেজাল্ট জিপিএ 3.00-এর উপরে, তারা সকলেই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন শেষ কবে, A to Z কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগদান করার জন্য এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এটা কিন্তু মূলত ট্রেড ওয়ান নিয়োগ বিজ্ঞপ্তি। তো অনেকে আমার কাছে জানতে চাইছেন যে ভাই এটা কি ট্রেড ওয়ান? তো অবশ্যই কিন্তু এটা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের ট্রেড ওয়ান নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটিতে কিন্তু আগামী 21শে ডিসেম্বর 2024 তারিখে অনলাইনে আবেদন শুরু হবে সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025। তো আগ্রহী প্রার্থীরা কিন্তু অবশ্যই এই যে সময় দেওয়া রয়েছে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির উপরে কিন্তু বিশেষভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে, 2025 সালের নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো প্রথমে রয়েছে এখানে আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি ট্রেড, টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিভিন্ন কোটার সদস্যগণ যেমন বিএনসিসি ট্রেড, সেনা সন্তান সদস্যগণ, এসএস ট্রেড এবং টিটিটিআই ট্রেডে আবেদন করতে পারবেন। তো সকল জেলার SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা খরচ হবে। ভর্তি পরীক্ষার ফি বাবদ লাগবে 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ লাগবে 100 টাকা। তো তারপরে এখানে দেওয়া রয়েছে যোগ্যতা। তো একজন প্রার্থী কিন্তু প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে এখানে জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখানে জিডি ট্রেড, এই ট্রেডে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এই জিডি ট্রেডে আবেদন করতে গেলে প্রার্থীর বয়স লাগবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছর থেকে শুরু করে 20 বছর পর্যন্ত, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপর শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শাখা থেকে পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে টেকনিক্যাল ট্রেড টিটি, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীদের বয়স লাগবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে শুরু করে 21 বছর, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়।
শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ এদের বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 22 বছর হলেও কোনো সমস্যা হবে না, এখানে তারা আবেদন করতে পারবে। তো এবার আসি আমরা শিক্ষাগত যোগ্যতা বা কারিগরি যোগ্যতা টেকনিক্যাল ট্রেডের জন্য। তো টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমান পরীক্ষায় ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আবার নিচে দেওয়া রয়েছে এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট কোর্সের সদস্য হতে হবে এবং এই কোর্সের যোগ্য প্রার্থী হতে হবে। বিশেষ করে এখানে যারা বিজ্ঞান বিভাগ ও ডিপ্লোমা কোর্স সম্পন্ন করে আবেদন করবে তাদের কিন্তু বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখন আমরা আসি এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা লাগবে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড 1, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেহেতু এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, সেহেতু লিঙ্গভেদে এখানে কিন্তু শারীরিক যোগ্যতার কিছু বিশেষ পার্থক্য পরিলক্ষিত হবে। যেমন প্রথমে রয়েছে এখানে উচ্চতা। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি, আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থী রয়েছে তাদের জন্য উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি, আর যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের মহিলা প্রার্থী রয়েছে তাদের জন্য উচ্চতা লাগবে 5 ফুট 0 ইঞ্চি। তারপরে ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 49.90 কেজি বা 110 পাউন্ড। অপরদিকে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে সর্বনিম্ন 47 কেজি বা 104 পাউন্ড। তারপরে এসে বুকের মাপ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে ন্যূনতম স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত বা প্রসারিত অবস্থায় লাগবে 32 ইঞ্চি। অপরদিকে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত বা প্রসারিত অবস্থায় লাগবে 30 ইঞ্চি। তারপরে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু অবশ্যই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীদের যোগ্য হতে হবে। তারপরে রয়েছে বৈবাহিক অবস্থা। অবশ্যই কিন্তু প্রার্থীকে অবিবাহিত হতে হবে, এখানে কিন্তু বিপত্নিক কিংবা বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য হবে না। তারপরে রয়েছে সাঁতার। আপনি একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, ডিফেন্সের যে কোনো চাকরির ক্ষেত্রে আপনাকে কিন্তু সাঁতার জানতে হবে এবং দৌড় জানতে হবে। তো এখানে যেহেতু সাঁতারের বিষয় উল্লেখ করা রয়েছে, আপনাকে কিন্তু ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে অবশ্যই, নাহলে কিন্তু এখানে আপনি যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এখন আমরা আসি ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে করে আনতে হবে। অর্থাৎ যখন আপনার মাঠ কার্যক্রমটা অনুষ্ঠিত হবে, আপনি মাঠে যাবেন, তো যে সকল জিনিসপত্রগুলো আপনাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটাও কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো চলো এগুলো একটু দেখে নিই। তো প্রথমে রয়েছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত করতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। তারপরে আছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র। তারপরে আছে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্য অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি। তারপর যারা ড্রাইভিং পদে এখানে আবেদন করবেন, অবশ্যই কিন্তু ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এই লাইসেন্সের ফটোকপি নিয়ে যেতে হবে।
তারপরে আছে অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। তো এই যে জিনিসপত্রগুলো সত্যায়িত করতে হবে, এগুলো কোথা থেকে সংগ্রহ করবেন সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দেবো, অবশ্যই সেটা চাইলে দেখে নিতে পারেন। তারপরে আছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া অনুমোদন জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। তারপরে আছে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, যদি থাকে তাহলে নিয়ে যাবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি রঙিন ছবি। তো এই ছবিগুলো কেমন লাগবে সে নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তারপরে আছে আপনার যেদিন সাঁতার পরীক্ষা হবে, এই সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য আপনার প্রয়োজনীয় যে সকল পোশাক রয়েছে সেগুলো নিয়ে যাবেন, যেমন একটা হাফ প্যান্ট নিয়ে যাবেন, একটা গেঞ্জি নিয়ে যাবেন, এই সকল জিনিসপত্রগুলো। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে করে নিয়ে যেতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠীর অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। তো এখন আসি যে সকল কারণ থাকলে আপনি এখানে উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তার মধ্যে প্রথমে রয়েছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, অর্থাৎ আপনি একটা সরকারি চাকরি করতেছেন, সেই চাকরি থেকে যদি আপনাকে অপসারণ করা হয় বা বরখাস্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপরে রয়েছে ফৌজদারি মামলায় দায়প্রাপ্ত, অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে বা কেস কাজ থাকে এখানে কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে আছে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, মানে এই যে তিনটা বিষয় রয়েছে এই তিনটা বিষয় হলে কিন্তু এখানে আপনি যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এই যে সার্কুলারটি দেওয়া রয়েছে এর নিচে কিন্তু একেবারে নিচে এখানে কিন্তু জেলার নাম এবং জেলার কোড দেওয়া রয়েছে। অবশ্যই আবেদন করার জন্য এই যে জেলার কোড এটা কিন্তু আপনাকে সঠিক হতে হবে, নাহলে কিন্তু আপনি যখন আবেদন করবেন দেখা যাচ্ছে আপনার চাকরিটা হয়ে যাচ্ছে, কিন্তু যখন পুলিশ ভেরিফিকেশন করতে আসবে আপনার কিন্তু সঠিক ঠিকানাটা তারা খুঁজে পাবে না। এজন্য অবশ্যই আবেদন করার সময় এই জেলার কোডটা যেন কখনো ভুল করবেন না। তো গাইস, 2025 সালে যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চাও তোমরা অবশ্যই কিন্তু উপরের উল্লেখিত যে সমস্ত শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে এই যোগ্যতার জন্য উপযুক্ত থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আগ্রহী প্রার্থীদের যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে এই সময়ের ভিতরে কিন্তু এখানে আবেদন কার্যক্রম শেষ করতে হবে, পরবর্তীতে কিন্তু এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না।
Subscribe to my channel.